আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো MSN প্যাকের জন্য অনেকদিন যাবতে কিন্তু আমি ওয়েট করতেছিলাম, ফাইনালি গেমের মধ্যে চলে আসছে। আর অবশ্যই বক্সটা ওপেনিং করবো আমি। শুধুমাত্র একটা জিনিসে খারাপ লাগছে, সেটা হচ্ছে নেইমারের মধ্যে কোনো স্পেশাল অ্যাবিলিটি দেয় নাই। এছাড়া এই তিনটা কার্ডের মধ্যে কিন্তু স্পেশাল সেলিব্রেশন আছে। সেলিব্রেশন নিয়ে কথা বলবো পরে এক সময়, তবে এখন মূলত বক্সটা ওপেনিং করে নেই। তিনটার মধ্যে যে কোনো একটা প্লেয়ার ফাইলেই হয়েছে এই বক্সের মধ্যে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইয়া দিবেন যে বাকিগুলোকে ওপেনিং করবো কিনা। অবশ্যই আপনারা জানেন আমি ফুল বক্স ওপেনিং করে থাকি। তবে আজকে এই ভিডিওর মধ্যে শুধুমাত্র 5000 কয়েন নিয়ে আমি নামতেছি, দেখা যাক কে মিলে প্রথমবারে। এছাড়া কার্ডের প্লেইং স্টাইল হচ্ছে দুইটা কার্ডের, মেসি এবং নেইমার, দুইটা কার্ডের প্লেইং স্টাইল হচ্ছে প্রলিফিক উইঙ্গার, আর সুয়ারেজের প্লেইং স্টাইল হচ্ছে গোল পোচার, মানে রিভার্স টাইগার আর কি। যদি মেসি নেইমারের কার্ডগুলো যদি ক্রিয়েটিভ প্লেমেকার হইতো তাহলে আমার কাছে আরেকটু বেশি ভালো লাগতো, কারণ আমি চাইতেছিলাম যে ক্রিয়েটিভ প্লেমেকার হোক, অ্যাটাকিং মিড ইউজ করার জন্য আর কি। উইং এ প্লেয়ার অনেকগুলো আছে। তো 900 কয়েন ড্র দিয়ে দিলাম। ড্র দেওয়ার আগে একটু স্পন্সর করে নেই, ফেটার দেয় আর কি। আপনারা যারা কয়েন কিনতে চান স্বল্প মূল্যে তারা অবশ্যই ট্রাই শপ ভিজিট করবেন। প্রথমে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে efootball সিলেক্ট করে নেবেন। এখানে হাই রেট, লো রেট সবকিছু দেওয়া আছে, আপনারা যেটা মন চায় ওটা সিলেক্ট করে নেবেন। efootball সিলেক্ট করার পরে অবশ্যই মনে রাখবেন এখানে আপনার কাঙ্ক্ষিত অফারটি সিলেক্ট করা লাগবে। সিলেক্ট করার পরে অ্যাকাউন্ট টাইপের মধ্যে আপনারা অবশ্যই কোনামি দিয়ে দিবেন। কোনামির পরে কোনামির জিমেল এবং কি কোনামির পাসওয়ার্ড, আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যাতে করে ওনারা আপনার সাথে যোগাযোগ করতে পারে। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। আর যাদের কয়েন কিনতে ফেরা লাগে ওয়েবসাইট থেকে, তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সটা চেক দিবেন, ওইখানে কিন্তু ওনাদের পার্সোনাল নাম্বার দেওয়া আছে। আপনাদের সাথে ওনারা সরাসরি যোগাযোগ করবো এবং আপনি সরাসরি কথা বলে কিন্তু কয়েন কিনতে পারবেন, ঠিক আছে। অবশ্যই MSN pack কিন্তু মিস করবেন না, কয়েন কিন্তু বাই করতে পারেন এখান থেকে চাইলে। আমি নিজেও কিন্তু কইরা আনছি 5000 কয়েন, যেখানে আপনারা সবসময় দেখে থাকেন আমি নিজে কয়েন বাই করি, ওইখানে কিন্তু আমি ওনাদের থেকে কয়েনটা আনছি খুবই স্বল্প মূল্যে। আমি যেটা কিনি ওইখান থেকেও কিন্তু কম পড়ছে। তো প্রথম 900 কয়েনে দিয়ে দিছে ডাব্বা এবং কি হাইলাইট একটা কার্ড পাইছি। 100 কয়েন করে ড্র দেওয়ার সময় নাই, ডিরেক্টলি 900 কয়েন করে ড্র দিতেছি, যদি একটা ব্ল্যাক অ্যানিমেশন মিলে আর কি। ব্ল্যাক অ্যানিমেশন যদি আমার কপালে নাই, আমি এখন পর্যন্ত ব্ল্যাক অ্যানিমেশন পাইছি কিনা ভুলে গেছি আর কি, এক কথায় ভুলে গেছি। সেই 2024 নাকি 2023 সালের শেষের দিকে দুইটা কার্ড পাইছিলাম হচ্ছে ফিওল কেসিএস, এছাড়া কিন্তু ক্রুইফ এবং রাউল রে পাইছিলাম হচ্ছে 2024-এর প্রথম দিকে। এছাড়া কিন্তু আর ব্ল্যাক অ্যানিমেশন আমার কপালে মিলে নাই এখন পর্যন্ত। দেখা যাক ব্ল্যাক অ্যানিমেশন পাই কিনা। যদি বড় বড় ইউটিউবারদের মতো লাইভ করতে পারতাম, বক্স ওপেনিং করতে পারতাম, তাহলে হয়তো বা ব্ল্যাক অ্যানিমেশন আমার কপালে থাকতো বা দেখতাম আর কি। তো ওইটা এখনো স্বপ্ন, দেখা যাক কতটুকু আগাইতে পারি। আর অবশ্যই আপনারা ভুলবেন না যে লাইক করতে, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই Subscribe করে দিবেন। তো দেখতে দেখতে 4500 কয়েন কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো রকম কোনো ইফেক্ট কিন্তু আমি পাই নাই। এই পর্যন্ত তিনটা হাইলাইট অ্যানিমেশন পাইছি। দেখা যাক নেক্সট 900 কয়েনে কি মিলে। অবশ্যই আর 940 কয়েন থাকবো আমার কাছে, আর এই কয়েনটা দিয়ে আমার অবশ্যই একটা ইফেক্ট ডান করতে হইব যে কোনোভাবে। 5000 কয়েন যেহেতু টার্গেট, মানে 50টা প্লেয়ার 5000 কয়েনে ধরা হয়, 4500 কয়েন যাইতেছে। তো লাস্ট ড্র এবং কি অ্যানিমেশন কিছুই দেয় নাই, তারপরেও কিন্তু আমি ভিডিওটা স্কিপ করি নাই। ভিতরে যায় দেখি যে একটা ইফেক্ট কিন্তু আমি পাইয়া গেছি অলরেডি। সুয়ারেজ ডান হয়ে গেছে, বুলেট হেডার দেখা যাক গোল পোচারটা কিরকম হয়। অবশ্যই আমি দেখাইতেছি আপনাদেরকে ওর স্ট্যাটাস এবং কি ওর মধ্যে কোন কোন স্কিলগুলো আছে। তো ফাইনালি সুয়ারেজ কিন্তু ডান। এমন না যে এই বক্সের মধ্যে সুয়ারেজ আছে এই জন্য বলতেছি সুয়ারেজ আমার টার্গেট, বিষয়টা কিন্তু এরকম না। সুয়ারেজ কিন্তু আমার টার্গেট মূলত ছিল। এখন আমি আপনাদের কাছে একটা সাজেশন চাই, সেটা হচ্ছে আমার কাছে মেসি এবং নেইমারের খুব ভালো ভালো এপিক কার্ড কিন্তু আছে। আমার কি এই বক্সটা ফুল ওপেনিং করা উচিত হইব কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমি আশা করি আমার সাবস্ক্রাইবাররা অবশ্যই আমাকে একটা ভালো সাজেশন দিবে, আর যেটাই বলবেন ওইটাই কিন্তু করবো। যদি বলেন মেসি নেইমার ফুল ওপেনিং করতে, আমি কিন্তু ফুল ওপেনিং করে দিব ইনশাল্লাহ। তো ফাইনালি সুয়ারেজ কিন্তু ডান হয়ে গেছে। এখন সুয়ারেজের মধ্যে কোন ক্রাফট অ্যাড করতে হয় এটা অবশ্যই আমি চিন্তা ভাবনা করবো, কারণ আমি কিন্তু কাস্টমাইজেশন করে থাকি সবসময়, সেটা আপনারা সবাই জানেন। তো এই কার্ডের মধ্যে আমি যে ক্রাফটে অ্যাড করবো সেটা কিন্তু আমি কাস্টমাইজেশন অনুযায়ী করবো। দেখা যাক এই কার্ডের মধ্যে কি কি আছে। তো ওর অফেন্সিভ অ্যাওয়ারনেস হচ্ছে 97, বল কন্ট্রোল 83, অনেকটাই ভালো, dribbling 81, tight position 85, low pass কিন্তু 70, অনেকটাই ভালো আছে। এছাড়া ফিনিশিং কিন্তু 96, হেডিংটা একটু কম লাগতেছে আমার কাছে 76। এছাড়া ওর কার্ল কিন্তু 88, অনেকটাই ভালো। এছাড়া কিন্তু স্পিডটা একটু খারাপ লাগতেছে 86, অ্যাক্সেলারেশন কিন্তু 99, কিকিং পাওয়ার 91, জাম্পিং 72। প্লেয়ারের স্ট্যাটাসের মধ্যে জাম্পিং এবং হেডিং এই দুটা নিয়ে কিন্তু আমি মোটেও সন্তুষ্ট না। দেখা যাক স্কিলের মাধ্যমে পারফরমেন্স কিরকম দেয়, ওটা পরে দেখা যাবে। এছাড়া কিন্তু ওর ফিজিক্যাল কন্ট্যাক্ট 85, ব্যালেন্স হচ্ছে 84, স্টামিনা হচ্ছে 84, অনেকটাই কিন্তু ভালো। এই কার্ডের মধ্যে সবকিছুই মোটামুটি ভালো দেওয়া আছে, শুধুমাত্র আমি স্ট্যাটাসে সন্তুষ্ট না আর কি জাম্পিং এবং হেডিং এর দিকে, যেহেতু এই কার্ডটা বুলেট হেডার। এছাড়া স্কিল যদি আমরা দেখি, হেডিং, বুলেট হেডার, এছাড়া long range curler, rising shot, long range shooting, acrobatic finishing, one time shot, outside curler, aerial superiority এবং ফাইটিং স্পিড, সবগুলো স্কিলে কিন্তু দেওয়া আছে হেডিং এর জন্য। মোটামুটি কয়েকটা স্কিল কিন্তু শুটিং এর জন্য অ্যাড করা যায়। এছাড়া সোল কন্ট্রোল, ডাবল টাচ এগুলো কিন্তু অ্যাড করতে হবে এই কার্ডের মধ্যে। দেখা যাক কার্ডের পারফরমেন্স কিরকম হয়। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?